চট্টগ্রামের বাঁশখালী উপজেলার রামদাস মুন্সিরহাট আশ্রয় গেট সংলগ্ন স্বপ্নশীল সুপার মার্কেট খানবাজার দুই নামে ফিক্স প্রাইস জুতার দোকান শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। দোকানটি বাঁশখালী মা ও শিশু হাসপাতাল জেনারেল হাসপাতালের নিচতলায় অবস্থিত। এখানে দেশি বিদেশি নানা ধরনের জুতা, স্যান্ডেল সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন রামদাস মুন্সিরহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির আহ্বায়ক আহমদ জামাল সাউদাগর, যুগ্ম আহ্বায়ক আবুল বক্কর টিপু, স্বপ্নশীল সুপার মার্কেট সমিতির আহ্বায়ক মোহাম্মদ হানিফ, যুগ্ম আহ্বায়ক আব্দুল মজিদ রুবেল, আলহাজ মোহাম্মদ বাহাদুর, মোহাম্মদ দিদারুল ইসলাম, বাবুল মিয়া, সদস্য মোহাম্মদ শাকিল, ব্যবসায়ী মোহাম্মদ নাসির উদ্দিন, গিয়াসউদ্দিন, জসিম উদ্দিন, মোহাম্মদ ফাইসাল সহ আরও অনেকেই। এছাড়াও উপস্থিত ছিলেন সমিতির উপদেষ্টা নুরুল্লাহ, মা ও শিশু জেনারেল হাসপাতালের ম্যানেজার মোহাম্মদ আজম সহ স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী অতিথিবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে দোকানের মালিক জাহাঙ্গীর জাবেদের বাবা মাসুদুর রহমান ও ছোট ভাই মোহাম্মদ আলমগীর আজাদও উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, খাঁন বাজার দুই একদমে দেশি বিদেশি মানসম্মত জুতা, স্যান্ডেল পাওয়া যাবে। আগ্রহীরা ক্রেতাদের যোগাযোগ করতে পারেন বলেও জানান। Mohammad Aminul Islam, C T G Channel nine, Chattogram.